আজকের রেসিপি mangojuice বা পাকা আমের জুস। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পাকা আমের জুস বা mangojuice বানাবো। কিভাবে খুব সহজে বাড়িতে এটা আমি বানাবো সেটা দেখে নিই। mangojuice বানানোর জন্য আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। এই আমটাকে খোসা ছাড়িয়ে কেটে ছোট ছোট টুকরো করে পিস করে নেব। আমটাকে আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই লবণটা দেবেন। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তবে এখানে আমি আরও আর এক চামচ চিনি অ্যাড করলাম। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেব, তাহলে ভালোভাবে আমের পাল্পটা সুন্দর তৈরি হয়। এবার আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। এটা আমি দু মিনিট ধরে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে যে পাল্পটা তৈরি হয়েছে সেটা একটু দেখে নেব, এর মধ্যে কোনো শক্ত আমের টুকরো আছে কি না। এর মধ্যে কিন্তু কোনো শক্ত আমের টুকরো নেই। আমি কিন্তু এটা ভালোভাবে দু মিনিট ধরে ব্লেন্ড করেছি। এবার একটা গ্লাসে আমি কিছুটা পাল্প এর মধ্যে নিয়ে নেব। এবার এই পাল্পের মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব, গ্লাসটা ভরে দেব। এবার এর মধ্যে আমি দুই তিন টুকরো বরফ দিয়ে দেব, কারণ গরমে ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি ঠান্ডা জল দিলাম, প্লাস দুই তিন টুকরো আমি বরফের টুকরো দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। তবে এভাবে কিন্তু আমের পাল্প বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে দুদিনের জন্য রাখতেই পারেন, তাহলে যখন খেতে ইচ্ছা করবে তখন কিন্তু আপনারা এই পাল্পটা জলে গুলে নিয়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার পাকা আমের জুস বা mangojuice, আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।